আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আর্টিমিস কোম্পানির একটা পিসিবি পি ফিফটিন। এটা হচ্ছে আপনার মেড চায়না। তো যারা মনে করেন যে না চায়না বেশি দিন যায় না, একদমই ভুল। কারণ চায়না তিনটা ক্যাটাগরিতে জিনিস তৈরি করে। তো এই পিসিবিগুলো অনেক ভালো মানের, তো ওইটা আপনার একদম চিন্তা করা লাগবে না। যা হোক, এটা হচ্ছে আপনার রেগুলেটেড, জাস্ট কিছু পরিচয় করে দিই। সেটা হচ্ছে এটা হচ্ছে রেগুলেটেড একটা পিসিবি। এটা আপনি পাওয়ার কম বেশি করতে পারবেন হ্যামার স্প্রিং লুজ বা টাইট দিয়ে। আর এটা হচ্ছে আপনার জেনারেশন টু, এই যে আপনার জি টু লেখা আছে, এটা হচ্ছে আপনার জি টু, এটা হচ্ছে আপনার আর্টিমিস কোম্পানির। তো সোনোপিক কোম্পানি তিনটা ক্যাটাগরি, মানে তিনটা কম মানে এতে নামে আর কি তৈরি করে, পিসিবিগুলো তৈরি করে। এটা হচ্ছে আপনার রিটার্গেট, আর্টিমিস আর সোনোপিক। তো এটা হচ্ছে জেনারেশন টু। তো জেনারেশন টুতে আপনার দুইটা পরিবর্তন করছে বেসিক্যালি। প্রথম হচ্ছে এটাতে আপনার পিকাটিনি রেল ইউজ করছে, যে রেলটা এটা হচ্ছে আপনার পিকাটিনি একটা রেল ইউজ করছে। আর আপনার সাইলেন্সার, আপনার সাউন্ডের মাথার অংশ জাস্ট সাইলেন্সার লাগানোর এই অপশনটা ওরা ই করছে আর কি। তো এইটা আপনার খুবই লাইট ওয়েট একটা পিসিবি। এটা আপনার সামনে দেখছেন, এটা হচ্ছে আপনার মিটার, এটা যে আপনার হাওয়ার ক্যাপাসিটি কতটুকু আছে বা আপনার ই হবে জাস্ট ধারণ ক্ষমতা। এটা হচ্ছে আপনার দুশো পঁয়ষট্টি সিসির, খুব সম্ভবত দুশো পঁয়ষট্টি সিসির একটা এয়ার সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। আর এটাতে আপনার খুবই লাইট ওয়েট একটা পিসিবি। এটা আপনার দুই কেজি ওজন, মানে আপনি যেভাবে খুশি এটা আপনার ক্যারি করতে ইউজ করতে পারবেন। আর সাতাশ ইঞ্চি লম্বা, তো এটা আপনার ক্যারি করতে বা ছোট একটা ব্যাগে আপনার অনায়াসে আসলে আপনি ই করবে। আর এর লিভারটা হচ্ছে পিছনে। তো এর সঙ্গে আপনি পাবেন সিঙ্গেল ট্রে ইউজ করতে পারবেন, সিঙ্গেল শট ই করতে পারবেন। তো অন্য দেখা গেলো অন্যগুলাতে সাধারণত আপনার ম্যাগজিন ইউজ করতে হয়, আর এটাতে আপনি সিঙ্গেল ট্রে ইউজ করতে পারবেন। সবথেকে ভালো সুবিধা হচ্ছে এটা, সেফটি আছে। আর মোটামুটি অল এভরিথিং সব কিছু মেলায় আসলে খুবই ভালো মানের একটা পিসিবি। আপনার যাদের দুইয়ের ভেতরে বাজেট আছে তারা এটা আপনার নিতে পারেন। আর যেহেতু শর্ট ভিডিও তো বেশি কিছু বলতে পারলাম, নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো করে বিস্তারিত বলতে পারবো ইনশাল্লাহ।